মশলাগুলোতে তিরিশ পার্সেন্ট করে দিচ্ছি। ম্যাক্সিমাম চাকরির পাশাপাশি করে, অনেকেই এমন লং টাইম করে, একেবারে শুরু করতে পারবে।
সাত হাজার দুশো টাকা হলে শুরু করতে পারবে।
ইনকাম করবো কিভাবে এই সুযোগ তার খুঁজতে হবে, তাইলে সে পারবে যে আমার যত পরিশ্রম হোক,
হুম, তাদের এখানে প্রচুর পরিমাণের মিষ্টি আইটেমের কালেকশন আছে। এই আইটেমগুলো নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
আমার কারখানা উৎপাদন করি, আমার কারখানা উৎপাদিত মালগুলি আমি সারা বাংলাদেশে পাইকারি হিসেবে হোলসেল করি। মাল নষ্ট হয়ে গেল, ড্যামেজ হয়ে গেল, ওগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নিই প্রতি মাসের শেষ সপ্তাহে।
রিটার্ন। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে কেমন কাস্টমার আসলো?
কি বলবো, মানে বলার মতো ভাষা পাচ্ছি না আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত মোবাইলটা বন্ধ করে রাখছেন, এত পরিমাণের ফোন।
জি কি করবো ভাই, আপনি দেখছেন ভিডিও করার মধ্যে ফোন তো রিসিভ করা যায় না।
তো আজকে আমরা দেখাবো সেই মশলা আইটেম নিয়ে। তো এই মশলা আইটেম নিয়ে আপনার ব্যবসা শুরু ছিল, অনেকদিন মশলার আপডেট দেওয়া হয় না।
জি
তো কতগুলো মশলার আইটেম আছে আপনার কাছে?
এখন পনেরোটা আইটেম।
একে একে আমাকে ওই কোণা থেকে আমাকে একটু মশলাগুলো দেখান কি কি আছে। পাঁচফোড়ন, জি,
পাঁচফোড়ন, এটা তো কমন জিনিস জানেনই।
হুম হুম আচ্ছা, টেস্টি সল্ট, গোলমরিচ, সাবুদানা, জিরা,
ইসবগুলের ভুসি, টেস্টি সল্ট, গোলমরিচ, সাবুদানা, জিরা। তারপরে যেটা কমন জিনিস না বললেই নয়, একটা গরু বা মুরগির জন্য মোটামুটি পরিমাণ, ব্যাচেলার অথবা নিম্ন শ্রেণী মানুষের কথা বিবেচনা করে লং, এলাচ, তেজপাতা, দারচিনি, এটা হলো দশ টাকার আইটেমই দেখেন।
ব্যাচেলারদের। হুম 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 ও আচ্ছা আচ্ছা, খুচরা মূল্য দশ টাকা।
আগে দশ টাকা, আগে কিন্তু শুধু বিশ টাকা করছিলাম, এখন বিভিন্ন কাস্টমারের কথা চিন্তা করে বিভিন্ন চাহিদা অনুযায়ী দশ টাকাটাও করছি।
হুম, চাহিদা অনুযায়ী
আলহামদুলিল্লাহ দেখি যে দশ টাকা বিশ টাকা দোনোটাই হিট, মানে বললাম না যে সব কল্পনার বাহিরে।
দোনোটাই হিট। হুম, লং,
তারপর হলো লং, অনেক আইটেম তো ডিসপ্লে করার, এটা হলো লং দশ টাকার, এখানে দশ টাকার তেরোটা আইটেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এরপরে হলো যেগুলো হলো বিশ টাকার, এই যে কিশমিশ, কিশমিশ, জিরা, কালো জিরা, টেস্টি সল্ট, পাঁচফোড়ন।
কিশমিশ, জিরা, কালো জিরা, টেস্টি সল্ট, পাঁচফোড়ন,
আর এই বিশ টাকার মিক্স মশলাটা আরেকটু বলে রাখি, দশ টাকার থেকে একটু আলাদা, কারণ এটার সাথে আমরা এলাচ, এই যে এলাচ জিরা অ্যাড করা আছে আলাদাভাবে, একটু পরিমাণ বেশি জিরা আছে, এটা একটু ডিফারেন্ট।
জিরা দিয়েছেন।
কারণ হলো আপনার একটা মুরগি বা গরুর জন্য যতটুকু এনাফ পরিমাণ, বিশ টাকা ভাই বুঝেন তো, দোকানদার দিতে চায় না, সেক্ষেত্রে আমি যেটা সাহস করে দিচ্ছি এটা বিকল, মানে এই জন্যই মানুষ এত চাহিদা পাবে না, কারণ আপনার কমন হয়ে গেছে দশ টাকা বিশ টাকা আপনার মশলা কিনা এখন দোকানের জন্য হলো মানে কি বলবো, মানে অনেক কঠিন।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমরা সহজ করে দিছি, তাহলে এর চেয়ে সহজের ব্যবসা কি হয় ভাই?
জি, টোটাল কয়টা আইটেম আছে মশলার?
পনেরোটা আইটেম ভাই।
পনেরোটা আইটেম আছে।
জি, টোটাল পনেরোটা আইটেম।
এই এক পাতা নাকি?
জি, এক পাতায়
এই এক পাতায় কত পিস থাকে?
তিন ডজন থাকে, চাইলে আপনি বেশি রাখতে পারবেন, সমস্যা নেই।
মানে আপনাদের সেট তিন ডজনের, তিন ডজনের সেট।
তিন ডজনের, জি, তিনজনের সেট।
তো পাইকারি দাম তো মনে হয় বলা যাবে না, এতে ব্যবসায়ীদের ক্ষতি হবে।
জি,
তো কত পার্সেন্ট লাভ করতে পারবে?
আমরা ইয়াতে মশলাগুলোতে তিরিশ পার্সেন্ট করে দিচ্ছি, তিরিশ পার্সেন্ট।
তিরিশ পার্সেন্ট, মানে একশো টাকার মাল দোকানে সাপ্লাই পাইকারি করতে পারলে তার তিরিশ টাকা লাভ থাকবে।
জি,
তাই এরকম যদি এক হাজার টাকার মাল সাপ্লাই করে
এক হাজার টাকা মাল সাপ্লাই করলে তিনশো টাকা, তিনশো টাকা, ছয়শো টাকা।
তিনশো টাকা, দুই হাজার টাকার মাল সাপ্লাই করতে পারলে ছয়শো টাকা।
জি
তার মানে এই আইটেমটা তো পচা গলার কিছু নাই, যদি কেউ চায় চাকরির পাশাপাশিও কিন্তু শুরু করতে পারে।
না ভাই, ভাই ম্যাক্সিমাম চাকরির পাশাপাশি করে, অনেকেই এমন লং টাইম করে, কারণ কোনো ভাই ড্যামেজ নাই মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আপনি তো জানেন আমরা মশলা যারা খাই মার্কেট চলবেই, না চলার কি আইটেম আছে ভাই আপনারা দেখান, সম্পূর্ণ রানিং
হুম হুম না চলার কি আইটেম আছে? সম্পূর্ণ রানিং আইটেম। মশলা ছাড়া তো আমাদের চলা একদম সম্ভব না।
সম্ভব না। যে
তো এই মশলা আইটেম নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় কত টাকা হলে শুরু করা যাবে?
একেবারে যদি নতুন যে কিছু হয় নাই, একেবারে সাত হাজার দুশো টাকা থেকে শুরু করতে পারবে, একদম নতুন একেবারে শুরু করতে পারবে।
হুম সাত হাজার দুশো টাকা হলে শুরু করতে পারবে। মশলার পাশাপাশি আপনারা নতুন নতুন আরো কি কি আইটেম জানিয়ে করতে চাইছেন?
ভাই আমাদের তিন চারটা সেগমেন্ট কাজ আমরা হাত ধরছি।
বাদাম।
একটা হলো চানাচুর গ্রুপ, এখানে আট দশটা আইটেম থাকবে।
হুম হুম হুম
চা পাতা গ্রুপ, সেখানে চা পাতার পাঁচশো গ্রাম দশ টাকা মিনি প্যাক সবগুলো থাকবে।
হুম
তারপর আমাদের কাশফুল ফুড প্রোডাক্ট তো আছে, এটা তো আপনারা জানেনই।
হুম হুম
কাশফুল আর বিয়ার মশলা তো কমন, এটা চলেই গেছে মানুষের কাছাকাছি। ওই দুইটা আইটেম নতুন।
মশলার নাম দিয়েছেন বিআরআই, বিআরআই।
বিআরআই I প্রত্যেকটাই কিন্তু হ্যাঙ্গার থাকবে এরকম, এই হ্যাঙ্গারে লেখা থাকবে দশ টাকা বিশ টাকা, দুটোটাই রেটও লেখা থাকবে হ্যাঙ্গারে, যেন কাস্টমারও বুঝতে সহজ, মানে এমন জি কোনো ঝামেলা নেই।
আচ্ছা। হুম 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 বুঝতে সহজ হয়, দোকানে ডিসপ্লে করা থাকলে কি বিশ টাকা দশ টাকা এরকম।
জি আর একটু যদি আপনাকে দেখাই কাছাকাছি, এই দেখেন একদম ডেট এমআরপি দশ টাকা একদম খোদাই করা, আপনার ধরার কোনো ইয়া নাই, যে কোনো ঝামেলা নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর চকবাজার মগবাজার বিভিন্ন জায়গায় ভাই বোটের ভিতরে করে দেয়, ওইটা আসলে ব্যবসা হয় ভাই বলেন?
হুম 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 হুম
ওইটা দিয়ে তার ব্যবসা হয় না। একটা মানুষ কাস্টমার নিবে একটা স্ট্যান্ডার্ড প্যাকেট, এই প্যাকেটটার ভিতরে আপনি দেখেন নষ্ট হওয়ার কি আছে, কত স্ট্যান্ডার্ড, আমি শুদ্ধ আপডেট চাই।
এবং সবাই একটু আপডেট চায়, প্যাকেটগুলো অনেক সুন্দর আপডেট এবং দেখতেও গর্জিয়াস লাগে, একটু ভিআইপি ভিআইপি লাগে, পরিমাণও বেশি।
জি জি তবে পরিমাণও বেশি ভাই, ওদের থেকে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
কারণ আমার তো ব্যবসা হলো ভাই দীর্ঘস্থায়ী ব্যবসা, আমার তো মানুষ ঠকানোর ব্যবসা না।
হুম হুম হুম
দীর্ঘস্থায়ী ব্যবসা হলে একটা স্ট্যান্ডার্ড বজায় রাখা কিভাবে দরকার ওইটা আমি করি, কিন্তু ভাই লোকাল যারা ওরা তো করবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তাই আমি মনে আমি বলি যারা আসলে দীর্ঘদিন ব্যবসা করার নিয়ত আছে যে ভাই আমার একটা রিজিকের ব্যবস্থা করতে হবে, প্রতিদিন একটা ইনকাম দরকার, আমি মনে করি আমার এই আইটেমগুলো নিয়ে কাজ করলে আলহামদুলিল্লাহ তার মিনিমাম একটা মিনিমাম দুই হাজার টাকা হইলেও যদি পরিশ্রমী হয়, সে যদি পরিশ্রম করতে আগে আগে বলতে হবে যে আমি পরিশ্রম করতে পারবো।
হুম হুম মাল নিয়ে দোকানে দোকানে যাওয়া, এই রোদ বৃষ্টি শীত গরম ঠান্ডা সব কিন্তু শরীরে সহ্য করতে হয়, অনেক কষ্ট, তাকে অনেক পরিশ্রমী হইতে হবে।
জি জি পরিশ্রমী
যদি কেউ কঠোর পরিশ্রম করতে পারে, মার্কেটে সময় দিতে পারে, তাহলে সে ব্যবসা করতে পারবে।
পারবে। জি
আর যারা পরিশ্রম করতে পারবে না, একটু দেখি কি হয় মার্কেটে যাইয়া, দুই একজন খারাপ বললেই তার মন খারাপ হয়ে যাবে, চলে আসবে।
জি, এরকম অনেকেই আছে অল্পতেই
<laughs> মানে অনেকেই আবেগের বশে শুরু করে, কিন্তু কষ্ট দেখে পরিশ্রম দেখে আর করতে চায় না।
জি আর করতে চায় না। কারণ ভাই একটা দোকানের সাথে আপনার হলো দীর্ঘদিনের সম্পর্ক, আপনি নতুন যায় একেবারে দোকানে মার্কেট দখল করে নেবেন এত সোজা?
হুম, এত সোজা।
আস্তে আস্তে সময় নিতে হবে, সময় নিয়ে দোকানদারের পালস বুঝতে হবে, বুঝে তারপরে দোকানদারের সাথে ব্যবসা করতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এমনি কি বলে গেলেই মাল রেখে বলবে?
না না না।
আর এতেই অনেকে হতাশ হয়ে যায়।
হুম
আমি তাদেরকে বলি ভাই আপনারা তাহলে আইসেন না। যে মনে করবেন যে আমি ব্যবসা দীর্ঘস্থায়ী করতে পারবো, আমার ব্যবসা থেকে ইনকাম করবো কিভাবে, এই সুযোগ তার খুঁজতে হবে, তাইলে সে পারবে যে আমার যত পরিশ্রম হোক আমি ইনকাম করবোই, এই ব্যবসাটা ধরছি মানে এটা ধরছি, দেখি এটার কি হয়, সারাসারি নেই, তখন পারবেন।
হুম। কোনো ছাড়াছাড়ি নাই,
আর যদি বলেন যে আমাদের গ্রাম বাংলায় যে প্রবাদে বলে লবণ দেখি কি হয়, একটু লবণ দেখি, লবণ দেখতেই যাবেন, দেখতে যাবেন, সারা বাংলাদেশে কোম্পানি শেষ হবে না, আপনার দেখেও শেষ হবে না, আর ব্যবসাও হবে না।
দেখি কি হয়। হুম হুম। দেখেও শেষ হবে না, ব্যবসাও হবে না।
সবাই থেকে দশ হাজার পাঁচ হাজার নেবেন, এমন করতে করতে আপনার পুঁজি আর জীবনে জম হবে না, শুধু যাইতেই থাকবে যাইতে থাকবে। তো আমি বলি আপনাদের পুঁজি থাকা অবস্থায় সাত হাজার দুইশো টাকা দিয়া ভাই একটা অ্যান্ড্রয়েড সেট কিনা যায় না, একটা বাটন সেট, তাইলে একটা অ্যান্ড্রয়েড সেট কিনতে হলে বিশ তিরিশ হাজার টাকা ন্যূনতম লাগে।
হুম হুম
তো আপনার বিশ তিরিশ হাজার টাকা তো লাগতেছে না, সাত হাজার দুইশো টাকা দিয়ে শুরু করেন, দেখেন ভাগ্য চাকা পরিবর্তন করতে পারেন কিনা।
হুম হুম
এখান থেকে যদি ভাগ্য চাকা পরিবর্তন করেন, একটা অ্যান্ড্রয়েড ফোনে তো আপনাকে ইনকাম দেয় না, কিন্তু এটা আপনাকে ইনকাম দেয়, এটা আপনার রিজিকের জায়গা।
হুম হুম
আমি প্রত্যেকটা মানুষকে এরকমভাবে বুঝিয়ে দিয়েছি, ভাই আপনার ছেলে সন্তান যেমন মহব্বতের, এই ব্যবসাটা এরকম মহব্বতের।
হুম
এরকমভাবে যদি করেন, কেন মহব্বতের? কারণ এটা দিয়ে আপনার রিজিকের ব্যবস্থা হয়।
হুম
রিজিকের জায়গার সাথে কোনো ধরনের অলসতা করবেন না, দুই নম্বরে ছয় শতামি করবেন না। একজন অন্য একজনের ড্যামেজ আমাকে কার্টুন ভরে দিয়া আমাকে বলে ভাই আমার ড্যামেজ দেন, ড্যামেজ দেন, পরে খুললো অন্য জায়গা থেকে আমাকে ড্যামেজ পাঠিয়েছে।
হুম। মাল নিছে অন্য জায়গা থেকে, কিন্তু আপনাকে ড্যামেজ পাঠাইছে।
আমি দুজনের কাস্টমার ভিডিও করে রাখছি, ওদের সামনে খুলছি, কয় না ভাই আপনার গোডাউন ওয়ার হাউসে ভাগ্য ভালো ওরা ছিল, কয় না ভাই আপনার তো এই জায়গায় এই আপনার হলো কাশফুল, আপনার কোন লাজিজ না কি কোন জায়গার, এটা আমার পাঠিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
এমন কয় ভাবে আমার পাঠাই দেন পাঠাই দেন। তা আমার কি উনি পাঠাই মানে কি বলবো, মানে সৎ নাই আর কি, সৎ না থাকলে যা অনেক সৎ থাকলে আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে, আমি করা লাগবে না, উপর আল্লাহ থেকে পয়সা হবে, আমরা হলো মুসিলা।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের ভিতরে অনেক ভেজাল আছে। তো মশলা আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান তারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি তাদের আরেকটা ব্র্যান্ড, আরেকটা আইটেম, সেটা হলো মিষ্টি আইটেমের ব্যবসা। তো এই মিষ্টি আইটেমের তাদের নাম হচ্ছে কাশফুল। তো ভাই এখানে তো অনেক আইটেম দেখছি, কতগুলো আইটেম আছে?
ভাই আগে ছিল পনেরোটা, এখন চল্লিশটা প্লাস।
চল্লিশটা প্লাস।
জি
এতগুলো আইটেম তো আর মুখে বলা যাবে না, আমি একটু ক্যামেরা ঘুরে ঘুরে দেখাই, অনেক কালেকশন থাকে।
ক্যামেরা।
তো এই আইটেম আপনার মোট চল্লিশটা আইটেম।
জি
এই আইটেম নিয়ে ব্যবসা করতে গেলে কত টাকা লাগে?
ভাই একদম কম, সর্বনিম্ন পনেরো থেকে বিশ হাজার টাকা, পনেরো বিশ হাজার টাকা দিলে হয়ে যায়।
পনেরো থেকে বিশ হাজার টাকা।
চল্লিশটা আইটেম তো ভাই, দুই পিস করে নিলেও আপনার দশ বারো হাজার টাকা হয়ে যায়, দুই পিস করে নিলেও।
হুম। তো এই আইটেম যদি কেউ অর্ডার করে কতদিনের ভিতরে মাল হাতে পাবে?
একদিন যে আইটেমে অর্ডার করবে একদিনই পেয়ে যাবে, মানে একদিন পরে আর কি, আজকে অর্ডার দিবে আগামীকালকে তার হাতে পেয়ে যাবে।
একদিনই হাতে পাবে? ও আচ্ছা আচ্ছা।
কোনো আমি ওইরকম আপনার আমার স্টক দেখিয়ে আসছেন, আমার হিউজ পরিমাণ স্টক আল্লাহর মতো।
হুম।
আমি ওই যে মাল আইন না বিক্রি করি না, আমার কারখানায় উৎপাদন করি, আমার কারখানা থেকে আমি ডেলিভারি করা শুরু করি, ডিলার ডিপোতে মাল সাপ্লাই করি, এই জন্য একদিনে পৌঁছে দিতে পারি,
ও আচ্ছা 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 আচ্ছা। তার মানে ওই পনেরো বিশ হাজার টাকা নিয়ে যারা শুরু করবে তারা ওই ডিলার ডিপো প্রাইজই মাল পাবে।
মাল পাবে
মানে আপনার আইটেম নিয়ে যদি কেউ এলাকায় কাজ করে ওই এলাকায় অন্য কাউকে দেবেন না?
একজন। যেগুলো ফাঁকা আছে ওই জায়গাগুলোতে করতে পারবে, যেখানে আছে ওখানে করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা। তার মানে আগে ফোন করে দেখতে হবে তার এলাকায় ফাঁকা আছে কিনা।
জি জি। আর আমি আপনার মাধ্যমে আরেকটা কথা বলে রাখি, নতুন হোক পুরানো হোক, যারা ব্যবসা বুঝে না যে ভাই আমি ব্যবসাটা বুঝি না কিভাবে বুঝবো, আমার এখানে সরাসরি চলে আসেন, আমি তাকে প্রয়োজন হলে হাতে কলমে দেখিয়ে দিব, মার্কেটে নিয়ে অর্ডার কার্ডে বুঝিয়ে দিব যে ভাই এভাবে ব্যবসা করতে হয়, এভাবে করলে আপনি ইনকাম করতে পারবেন, আমি সেই ব্যবস্থা করে দিব।
জি। আচ্ছা,
এর থেকে সুযোগ মনে হয় না বাংলাদেশে আর কেউ দিবে, শিখিয়ে দিবে, সময় নিয়ে আসতে হবে।
মানে শিখাই দেবেন সবকিছু, কিন্তু সময় নিয়ে আসতে হবে। তো যারা নতুন বিজনেস শুরু করতে চায় আমার মনে হয় একবার হলেও আপনার এখানে আসা উচিত।
জি, কারণ আমার এক আইটেমের অনেক আইটেম, কয়টা আমি আপনাকে দেখাবো, একটা আইটেমে আসলে দেখলেই বিভিন্ন আইটেম দেখতে পারবো, কোনটা একটা না একটা সে ব্যবসা করতেই পারবে, কেন করতে পারবে না?
হুম। কিন্তু এখানে একটা কথা আছে, অনেকেই তো বুঝবে না তার এলাকায় কোন আইটেম চলে, যেই আইটেম চলে না ওইটার জন্য কি করেন?
ওইটার জন্য আমি মশলা যেটা ওইটা না চললে আমি রিকভার করার সুযোগ আছে, চেঞ্জ করে দিই।
আচ্ছা। হুম।
কিন্তু আমার এই ফুড আইটেমটা তো এটা খাবার জিনিস, একবার চেঞ্জ হয়ে গেলে এটার অস্তিত্ব থাকে না, চেঞ্জ হবে না, কিন্তু ড্যামেজ হান্ড্রেড পার্সেন্ট, মাল নষ্ট হয়ে গেল, ড্যামেজ হয়ে গেল, ওগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নিই প্রতি মাসের শেষ সপ্তাহে।
মানে ফুড আইটেম চেঞ্জ হবে না, ডেমিস রিটার্ন। তবে সরাসরি কোথায় আসবে?
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মূল গোল চত্বর মাতাব্বর কোঅপারেটিভ মার্কেট, এখানে আসলেই আমাদেরকে পাবে, অথবা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সব সময় থাকে।
ফোন দিলেই রিসিভ করে নিয়ে আসবেন। আপনি তো সবসময় থাকেন, আসলে পাবে।
জি, আসলে পাবে।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।